প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলাপ করব। আমরা সবাই জানি ডায়াবেটিসকে, কারণ ডায়াবেটিসকে সচেতনতা বৃদ্ধির জন্য প্রতি বছরই হচ্ছে চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হয়। কারণ ডায়াবেটিস যে হারে আগাচ্ছে, এটা আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ, সারা দুনিয়ার জন্য চ্যালেঞ্জ, বাংলাদেশের জন্য তো আরো বড় চ্যালেঞ্জ। আমরা যদি হিসাব করে বলি যে বর্তমানে আমাদের দেশের অ্যাডাল্টের ভিতর ডায়াবেটিসের সংখ্যা হচ্ছে প্রায় দেড় কোটি, কিন্তু আশ্চর্যের বিষয় যে ডায়াবেটিস হয় নাই, কিন্তু নর্মাল না, প্রি ডায়াবেটিস যেটা বলে, সেটার সংখ্যা হচ্ছে দুই থেকে তিন কোটি। কারণ ডায়াবেটিস সারা বিশ্বে দশ জনে একজন অ্যাডাল্টে ডায়াবেটিস, কিন্তু প্রি ডায়াবেটিস যেটা, যে ডায়াবেটিসের আগের স্টেজ, এটা এই স্টেজটা রোগীরা হচ্ছে অনেক বেশি, এরা হচ্ছে তিনজনের একজনের প্রি ডায়াবেটিস। এবং আমাদের দুঃখ মানে দুঃখজনক হলো যে আমাদের বাচ্চারা এখন মোটা হয়ে যাচ্ছে এবং স্কুলের বাচ্চাদের অনেকেরই ব্লাড সুগার বেশি পাওয়া গেছে। আমরা যে সমস্ত স্টাডিগুলি করি তাতে দেখা গেছে যে স্কুলের বাচ্চাদের এখন প্রায় আট পার্সেন্ট ডায়াবেটিস এবং ওদের বিশ থেকে ত্রিশ পার্সেন্টের হচ্ছে প্রি ডায়াবেটিস। তাহলে ডায়াবেটিস যা, তার চেয়ে বেশি হচ্ছে প্রি ডায়াবেটিস। কারণ ডায়াবেটিস সম্পর্কে আমরা জানি যে এটা একটা মহামারী এবং এটা এমন একটা রোগ যে বডির সমস্ত পার্টসকে নষ্ট করতে পারে। তো সুগার যদি আমরা ভালো কন্ট্রোল করতে পারি তো আলহামদুলিল্লাহ স্বাভাবিক জীবন, কিন্তু কন্ট্রোল না করলে এই সুগারের জন্য কিডনি নষ্ট, এটার জন্য হার্ট নষ্ট, এটার জন্য রক্তের নালী নষ্ট, পায়ে ঘা, হঠাৎ করে অন্ধ হয়ে যাওয়া, সবই হইতে পারে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি বলি যে আমরা তো মনে করি যে হ্যাঁ ডায়াবেটিসের খুব ভালো সবকিছু হচ্ছে, কিন্তু হিসাব করে দেখা গেছে যে বাংলাদেশের ডায়াবেটিসের ভিতরে মাত্র টোয়েন্টি পার্সেন্ট লোকের সুগার কন্ট্রোল, বাকি আশি পার্সেন্টেরই কন্ট্রোল নাই। কিন্তু একই সাথে sugar control, pressure control, cholesterol control, যেগুলো হচ্ছে হার্টের মেন ঝুঁকি এবং diabetic রোগীরা হার্ট ডিজিজেই মারা যায় মেইনলি, এই হার্টের ঝুঁকি যেগুলা, তিনটা জিনিস কন্ট্রোল দুই পার্সেন্ট লোকেরও না, দুই পার্সেন্ট লোকেরও না। সেই জন্যই আমাদের হার্টের ঝুঁকি অনেক বেশি এবং হার্টের কারণেই আমাদের রোগীরা মারা যাচ্ছেন। কিন্তু সুখবর হলো যে ডায়াবেটিসকে কন্ট্রোল করলে যেরকম স্বাভাবিক জীবনযাপন, অনিয়ন্ত্রিত থাকলে পরে হচ্ছে অত্যন্ত দুর্বিষহ জীবন, অন the other hand, ডায়াবেটিসের সুখবর হলো যে ডায়াবেটিসকে প্রতিরোধ করা যায়। এই প্রতিরোধের স্টেজটাই হচ্ছে প্রি ডায়াবেটিস। এবং ফোরটিন অগাস্ট, যেটা সারা বিশ্বে চোদ্দই অগাস্টকে ওয়ার্ল্ড প্রি ডায়াবেটিস দিবস হিসেবে এখন স্বীকৃতি দেওয়া, সেই দুই হাজার একুশ সাল থেকে এই দিবস পালিত হয়ে আসতেছে, যে মানুষের ভিতর সচেতনতা তৈরি করার জন্য যে আমি যদি প্রি ডায়াবেটিস স্টেজকে ধরতে পারি এবং সিম্পল হেলদি লাইফস্টাইলে যাই, যে ডায়েট অ্যান্ড এক্সারসাইজে যাই, তাহলে মোর দেন ফিফটি পার্সেন্ট ডায়াবেটিসকে আমি প্রিভেন্ট করতে পারবো। তো যে ভয়াবহ রোগ ডায়াবেটিস, যে সমস্ত অর্গানগুলিকে ড্যামেজ করতে পারে, মানুষকে ক্রিপল করতে পারে, সেই রোগ থেকেই কিন্তু আমি বাঁচতে পারি, প্রতিরোধ করতে পারি যদি আমি প্রি ডায়াবেটিস স্টেজে আমার রোগটা ধরা পড়ে। ডায়াবেটিস, প্রি ডায়াবেটিস, নর্মাল, এগুলোই তো সুগারের লেভেলের উপরে। আমার সুগার ফাস্টিং অবস্থায় ফাইভ পয়েন্ট ফাইভ ভালো, আমি ভালো। যে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট সিক্স হয়ে গেল, ফাইভ পয়েন্ট সিক্স থেকে সিক্স পয়েন্ট নাইন পর্যন্ত এটা হলো প্রি ডায়াবেটিস। কিন্তু যেই সাত বা সাতের বেশি ফাস্টিং হয়ে গেল, আমি diabetic. তো একই সুগার একটা লেভেলে আমি নর্মাল, একটা লেভেলে আমি হচ্ছে ইন বিটুইন নর্মাল এবং ডায়াবেটিস, এবং যেই সাত সাতের উপরে হয়ে গেল ব্লাড সুগার খালি পেটে, তখন আমি ডায়াবেটিস হয়ে গেলাম। এই যে নর্মাল এবং ডায়াবেটিসের মাঝখানের স্টেজটা, এটাই প্রি ডায়াবেটিস। এবং এটা এমন একটা স্টেজ যেটা প্রিভেন্টেবল এবং এটা পরীক্ষিত। সারা দুনিয়ার বিভিন্ন পপুলেশনের উপর এটা টেস্ট করা, আমেরিকান পপুলেশনে টেস্ট করা, চাইনিজ পপুলেশনে টেস্ট করা, এশিয়ানদের উপর করা, ফিনল্যান্ডে করা, বিভিন্ন দেশে যেটা ডায়াবেটিস প্রিভেনশন প্রোগ্রামের উপর টেস্ট করা, দেখা গেছে সিম্পল লাইফস্টাইল চেঞ্জ করে একটা লোক ফিফটি পার্সেন্ট এই ডায়াবেটিসকে প্রিভেন্ট করা যায়। তো আমাদের মতো দেশের জন্য prevention is better than cure. আমরা কয়টা লোকের চিকিৎসা দিতে পারবো? এই যে শুনাইলাম, আমরা তো ভাবি যে সব ডায়াবেটিস রোগীর খুব ভালো চিকিৎসা হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু আউটকাম মাত্র টোয়েন্টি পার্সেন্ট লোকের ব্লাড সুগার মানে কন্ট্রোল আছে। এবিসি গোল হচ্ছে টু পার্সেন্ট। বছরে একবার রোগীরা আসে না তার কিডনি টেস্ট করতে, চোখ দেখাইতে, হার্ট দেখাইতে। এরকম অবস্থা হচ্ছে আমাদের বাংলাদেশে diabetic রোগীদের। এবং যেরকম ভয়াবহ অবস্থা নিয়ে আসে, এগুলি দেখলেও ভয় লাগে, মানে চোখে পানি এসে যায় যে এরকম ভয়াবহ অবস্থা নিয়ে আসে। এটা থেকে, এই বিপদ থেকে মুক্তির পথ হচ্ছে এই চোদ্দই অগাস্ট। সারা দুনিয়ার মানুষ এই স্লোগানই দিচ্ছে যে আপনার ব্লাড সুগার টেস্ট করেন, করে যদি আপনি নর্মাল থাকেন, ডায়াবেটিস না হওয়ার জন্য আপনি প্রিভেনশনে যান। যার প্রি ডায়াবেটিস অবস্থায় আছেন সেও ডায়েট এক্সারসাইজে যান যাতে আপনি প্রিভেন্ট করতে পারেন।
এবং যার ডায়াবেটিস সে কন্ট্রোলে আসে। এবং এই প্রি ডায়াবেটিস থেকে ডায়াবেটিস থেকে ফেরানোর জন্য যে প্রতিরোধটা, তার মেইন হচ্ছে ওয়েট কন্ট্রোল, ওজন ঠিক করা। আমাদের বাচ্চারা এখন মোটা হচ্ছে, সুগার বাড়তেছে, বড়রা মোটা হচ্ছে, সুগার বাড়তেছে। আমাদের আগে যে কায়িক পরিশ্রমগুলো ছিল সেটা আমাদের কমে গেছে। এখন সব জায়গায় হচ্ছে বাচ্চারা স্কুলে হেঁটে যায় না, হয় গাড়ি, এসি গাড়ি, না হলে রিক্সা, না হলে পরে টেম্পো, কোনো না কোনোভাবে যাচ্ছে, কায়িক পরিশ্রম নয়। স্কুলের যে মাঠগুলি ছিল অনেক স্কুলই এখন মাঠ নেই। উপরতলা হচ্ছে স্কুল, নিচতলা হচ্ছে ফাস্টফুডের দোকান, নিচে নেমেই এসি গাড়িতে যে আবার লিফটে এসিতে বাসায় চলে গেল। এই যে কায়িক পরিশ্রমগুলা ইনডাইরেক্টলি আমাদের বাদ পড়ে গেছে, এবং করোনার সময় মানে তখন ইচ্ছা করেই বাইরে যাওয়া বাদ ছিল, খেলাধুলা বাদ ছিল, সেটার পরিণতি হচ্ছে এখন আমাদের যে স্কুলের বাচ্চাদের আমাদের জরিপ করা যে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট স্কুলের বাচ্চারা এখন মোটা হয়ে যাচ্ছে, এবং যারা মোটা তাদের ভিতর সুগারও বেশি। এবং দুঃখের বিষয় যে ফোর ফাইভের বাচ্চা, সাত আট বছরের বাচ্চা মোটা হচ্ছে, মোটার জন্য আসে, টেস্ট করলে দেখা যায় যে এদের অনেকেরই সুগার বেশি এই প্রি ডায়াবেটিস স্টেজে, অনেকের diabetic রেঞ্জে, যেগুলি বড় হয়ে হওয়ার কথা, এই ছোট বাচ্চাগুলোর এখন ডায়াবেটিস হচ্ছে। এদের ভবিষ্যৎ কি হবে? এখন আমাদের সকলেরই এই চিন্তা করা দরকার যে এটা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো। সহজ পথ যে আমরা আমাদের যার ওজন কম সে স্বাভাবিক ওজনে আসবে, যার ওজন নর্মাল সে এটা মেনটেন করার চেষ্টা করবে, যার ওজন বেশি সে ওয়েট লস করবে, ওয়েট লস করে নর্মাল ওয়েটে আসবে। এখন এই নর্মাল ওয়েটে আসার পথটা কি? এই পথটাই হচ্ছে যাদের ওজন বেশি, ওজন কমানোর মেইন মানে পথ হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া এবং একটা রেগুলার এক্সারসাইজ করা। বাচ্চারা যাতে এই সুযোগ পায়, এটা আমাদের স্কুল কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদের এই বাচ্চাগুলিকে বাঁচান। ওরা যেভাবে আগাচ্ছে এটা আমাদের দেশের জন্য এটা ভয়াবহ অবস্থা নিয়ে আসবে। আমরা এখন থেকেই সতর্ক হই, তারপরে এটা সম্ভব। এখন আমরা ডায়েট এক্সারসাইজ যদি না পারি, এখন আলহামদুলিল্লাহ অনেক ড্রাগ আমাদের মার্কেটে এসে গেছে যেগুলি ওজন কমায়, সেগুলি আমরা ইউজ করতে পারি। তাহলে পরে এই বিপজ্জনক অবস্থা থেকে আমরা মুক্তি পাবো। সিম্পল ওজন কমানো, স্বাভাবিক ওজনে ফিরে আসা, নিজের লাইফস্টাইলটাকে ঠিক করা, তাহলে পরে আমরা এই বিপদ থেকে মুক্তি পেতে পারবো। যেটা ডায়াবেটিসের মতো যে ভয়াবহ রোগ, এই ভয়াবহ রোগও এখন প্রতিরোধযোগ্য।
যে সময় মতো যদি আমরা ডিটেক্ট করতে পারি, ম্যানেজ করতে পারি, তাহলে পরে এই ভয়াবহ অবস্থা থেকে আমরা মুক্তি পাব। আমাদের সকলেরই আগে আসা উচিত। এবং যে সমস্ত বাচ্চারা মোটা হয়ে যাচ্ছে এদেরকে ডাক্তারকে দেখায় সুগার টেস্ট করা উচিত। যারা আমরা ত্রিশের বেশি হয়ে গেছে, যেহেতু ওয়ার্ল্ড প্রি ডায়াবেটিস ডে, যাদের ফ্যামিলি হিস্ট্রিতে বিশেষ করে ডায়াবেটিস আছে তাদের সকলেরই আমাদের ব্লাড সুগার করা উচিত। যদি ব্লাড সুগার যে লেভেলে হবে ডাক্তারের সাথে পরামর্শ করে এখন থেকে আমরা ম্যানেজ করি, তাহলে পরে ডায়াবেটিস আমাদের অনেকেরই হবে না। যাদের ডায়াবেটিস হয়ে গেছে তারাও আমরা যদি কন্ট্রোল করি তাহলে স্বাভাবিক জীবনযাপন করা আমাদের পক্ষে সম্ভব। সকলকে ধন্যবাদ।